এটা তো কন্টিনিউ এটার জন্য এসআই এর দরকার নেই এটা কন্টিনিউস আমার বাবা মারা গেছে আমি নিজেই গেছি গিয়ে দিয়েছি বা নাম বাদ তার জন্য এই এই স্পেশাল এটা দরকার নেই এটা হচ্ছে বিজেপিকে জেতানোর জন্য ইলেকশন কমিশনের একটা বাহানা কি করে রেলমিল ভোটার বাদ দিয়ে ইলেকশন করতে হবে যাই যে এটা রাজনৈতিক বলবে না এটা নিয়ে কোথাও জবাব দেবো ডিফারেন্সটা হচ্ছে টপকেও সারা কলকাতা জুড়ে আমার কাছে আসছে আমরা সেটাকে সমাধান করছি আর এটা একদম মানুষকে ডেকে নিয়ে পাড়ায় পাড়ায় বসে তাদের কি সমস্যা শুনে নিয়ে হাতে হাতে সেটাকে সমাধান করা এবং তার জন্য অর্থ বরাদ্দ রাজ্য সরকারের তরফ থেকে দিয়ে অলরেডি দিয়ে দিয়েছে সুতরাং এইসব নিয়ে আছে এক্ষুনি ধরুন ওনার ফুটপাথ তৈরি করতে হবে উনি সাথে সাথে এটাকে কোনো তৈরি করে নিচ্ছেন করে নিয়ে এখানেই আমরা এটাকে এক্সিকিউশনের পথে চলে যাচ্ছি এটা হচ্ছে ডিফারেন্স আর যদি প্রজেক্ট হবে না যে দেখুন এই শহর অঞ্চলে যেটা অনেকগুলো আমাকে মুখ্যমন্ত্রীর প্রত্যেক মুদে দশ লাখ টাকা দিয়েছে একটা জায়গায় ধরুন পঞ্চাশ লাখ খরচা আবার আমার চারটে জায়গায় খরচা হচ্ছে না চারটে জায়গায় কোনো কাজ নেই একটা জায়গায় কাজ এটা আমরা বড় প্রজেক্ট বড় মানে যে প্রজেক্টগুলো আমার আইডেন্টিফাই ড্রেন রাস্তা জল আলো এগুলোর ওপরে আমরা জোর দিয়েছি দুয়ারে সরকার আমরা মানুষের কাছ থেকে যারা বেনিফিশিয়ারি তাদের পরিবেশ সেবা দিচ্ছে আর এটা পাড়ায় যে সমস্যা এই জন্য আমি এখানে না আসলে ওনার যে বাড়ির সামনে যে ওই সমস্যাটা সেটা আমি জানতাম না ওনার বাড়িতে জল যাচ্ছে না সেটা আমি জানতাম না এইখানে এসে এই যে পাডা এটাই সমাধান বসে পাড়ার সমস্যা নিয়ে আমরা কথা বলছি এবং এটাকে সমাধান করছি শরীর কি গণ্ডগোল কিংবা বাড়িওয়ালা গণ্ডগোলের জন্য বাড়ি ভেঙে বাড়ি ভাঙতেও পারছে না আর আমরা দিয়ে দিচ্ছি কর্পোরেশন সাথে যদি চলেও যায় আমরা অকুপেন্সি সার্টিফিকেট দিচ্ছি কিন্তু অনেকে ভাবছে যে আমি যদি একবার ডিসপোজেস হয়ে যাই আর পজিশন পাবো না সেখানে নিয়ে লাইফের ঝুঁকি নিয়েও মানুষ পুরনো বাড়ি ছেড়ে যাচ্ছে আবার অনেকে ওখানে আছে যে শরীরকে গণ্ডগোলের জন্য সে বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে কিন্তু সেই বাড়ি আমি ছাড়বো না বা যজ্ঞের ধনের মতো আগে লাগবে সমস্যা আছে এই সমস্যাগুলো অনেক জায়গায় পূর্ব পুরো কলকাতায় আছে এগুলো কিন্তু আমি জোর তো করতে পারি না কারণ কনস্টিটিউশন আমাকে সেই রাইট দেয়নি রাইট টু প্রপার্টি আপনার রাইট আপনার প্রপার্টিতে আপনি আমি আপনাকে রিকোয়েস্ট করতে পারি হ্যাঁ আপনাকে ওয়ান ফর্টি টু দিয়ে এক্সেস হার্ড এদের জন্য এক্সেস

रही जरा पीछू उठाने काद्वे ता क